এই তো আবার যুদ্ধে যাবার সময় এলো, আবার আমার যুদ্ধে খেলার সময় হলো। এবার রানা তোমায় নিয়ে আবার আমি যুদ্ধে যাব। এবার যুদ্ধে জয়ী হলে গোলাপ বাগান তৈরি হবে। হয়তো দুজন হারিয়ে যাব, ফুরিয়ে যাব, তবুও আমি যুদ্ধে যাব, তবুও তোমায় যুদ্ধে নেব। অন্যরকম সংসারেতে গোলাপ বাগান তৈরি করে হারিয়ে যাব, আমরা দুজন ফুরিয়ে যাব। স্বদেশ জুড়ে গোলাপ বাগান তৈরি করে লাল গোলাপে রক্ত রেখে, গোলাপ কাঁটায় আগুন রেখে আমরা দুজন হয়তো রানা মিশেই যাব মাটির সাথে। মাটির সাথে মিশে গিয়ে জৈব সারে গাছ বাড়াবো, ফুল ফোটাবো, গোলাপ গোলাপ স্বদেশ হবে তোমার আমার জৈব সারে। তুমি আমি থাকব তখন অনেক দূরে অন্ধকারে, অন্যরকম সংসারেতে।